সাংগঠনিক রদবদলের নিশ্চয়ই দরকার আছে। কোনো ব্যর্থ মানুষকে, ব্যর্থদেরকে সবাই দেখতে পছন্দ করে না, নতুনদেরকে সুযোগ দিতে হয়।
সাংগঠনিক দুর্বলতা আছে তাই তো ভোট করাতে পারছেন না, এটা তো আছেই, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই। ওই সাংগঠনিক দুর্বলতাটাকে ঠিক করতে হবে।
কখনো ঘরে কখনো বাইরে। বুধবার একদিকে যখন সায়েন্স সিটি অডিটোরিয়ামে রাজ্য বিজেপির কর্মসমিতির বৈঠক চলছে, তখন কখনো সংগঠন নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন সৌমিত্র খাঁ, অর্জুন সিংরা। অন্যদিকে BJP রাজ্য দপ্তরের বাইরেই বিক্ষোভ দেখালেন বিক্ষুব্ধদের একাংশ।
আমরা এখানে একটা ব্যানার টাঙিয়েছিলাম, সত্যাগ্রহ করছিলাম। কিছু পার্টি অফিস থেকে বেরিয়ে এই ভাইয়েরা এসে আমাদের ব্যানারটা ছিঁড়ে দিলেন, ঘাড় ধাক্কা দিলেন, বললে এখানে করা যাবে না।
2019-এর লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপির আসন সংখ্যা 2 থেকে বেড়ে 18 হয়েছিল, আর 5 বছরের মাথায় সেটাই নেমে এসেছে 12-তে। আর তার এক মাসের ব্যবধানেই বিধানসভা উপনির্বাচনেও জোরালো ধাক্কা খেয়ে 4টির মধ্যে একটিতেও জিততে পারেনি তারা। উল্টে হাতছাড়া হয়েছে 21-এ জেতা 3টি বিধানসভা কেন্দ্র। এই প্রেক্ষাপটে এদিন সায়েন্স সিটি অডিটোরিয়ামে বৈঠক হলো BJP রাজ্য কর্মসমিতির। ভোটে খারাপ ফল নিয়ে হলো অনেক কাটাছেঁড়া, কিন্তু সেখানেও ফের একের পর এক নেতার মুখে শোনা গেল সাংগঠনিক দুর্বলতার কথা।
আমার মনে হয় নিশ্চিতভাবে সাংগঠনিকভাবে পরিবর্তনের নিশ্চয়ই দরকার, সেই জন্য তো কার্যকারিণী বৈঠক হয়, হয়তো দিল্লি সেটা ভাববেন। গ্রাম বাংলার মানুষকে আমার মনে হয় আরো বেশি করে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা, 100 দিনের কাজ, সবগুলো যে কেন্দ্রীয় সরকার দিচ্ছে, কেন্দ্রীয় সরকার করছে, এটা বেশি করে প্রচার করতে হবে। আমার মনে হয় যদি সঠিক দিশা দেখাতে পারে তাহলে দল হবে, আর দিশা দেখাতে না পারলে পুরো ফেল করে যাব।
যেদিন ক্ষমতায় আসবে সেদিন দল সংগঠন শক্তিশালী, যতক্ষণ না ক্ষমতায় আসছি ততক্ষণ সংগঠন দুর্বল, এইটাই ফর্মুলা।
মাঠের নামার জন্য আমি ডাক দিয়েছিলাম, মাঠে নেবে ও শুধু বাড়িতে বসে ওই আলোচনা করলাম, ইমপ্লিমেন্ট হলো না। তাহলে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জিকে যেখানে গুন্ডা পুলিশ সমীকরণ দিয়ে ভোট হয় সেখানে অসম্ভব ব্যাপার আছে।
এদিন সায়েন্স সিটিতে যখন বঙ্গ বিজেপির মেগা বৈঠক চলছে, তখন শহরেরই আরেক প্রান্তে মুরলীধর সেন লেনে BJP রাজ্য দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসতে যান বিক্ষুব্ধদের সংগঠন BJP বাঁচাও মঞ্চ। কিন্তু অভিযোগ, পার্টি অফিস থেকে বেরিয়ে কয়েকজন তাদের ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দেন।
এরা পার্টি পতাকা পরে পার্টি মন্দিরের সামনে আসে, পার্টি যা শীর্ষ নেতা আছে ওনাকে গালাগালি দিচ্ছে। এরা পার্টি পতাকা পরে এখানে এসে BJP যা শীর্ষ নেতা আছে ওনাকে গালাগালি দিচ্ছে। এরকম কোনো মিথ্যা কথা या কোনো এরকম চিত্র আমরা বরদাস্ত করবো না।
Sukanta Majumdar এর কাছে জানানোর পরে কি রিয়াকশন হলো?
তিনি তো নীরব মজুমদার, তিনি অসহায় মজুমদার। তিনি বলছেন আমার এটা আমার এখতিয়ার নয়, আপনি ওখানে যান। রিসেন্ট জানিয়েছি আমার যে কোচবিহারের একটা আমার বোন 1 কিলোমিটার উলঙ্গ করে হাঁটিয়ে নিয়ে গেল হোয়াটসঅ্যাপ করতে। Suvendu Adhikari আমাকে বলছেন আপনি আপনার ফোন ব্লক করে আপনার সঙ্গে আমার আজ থেকে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আজকে এরা 5 স্টার হোটেলে বেদিক ভিলেজের মতো সায়েন্স সিটির মতো 5 স্টার হোটেলে মিটিং করছেন। আজ গ্রাম বাংলার কর্মীরা মানে এখনও এই আকাশের বৃষ্টি হচ্ছে, তারা জঙ্গলে রাত কাটাচ্ছে। এরা তো এখানকার শহরের বাবু।
পার্টি অফিসের সামনে এসে যদি কেউ এইভাবে রোজ রোজ বিক্ষোভ দেখায়, সেটা তো মোটেই সুখকর নয়। এবং যারা বলছে যে পার্টির হিতকারী আমরা, আদি BJP, জানি না এই আদিটা কতদিন থেকে আসছে, এই আদি BJP কবেকার BJP হলে তাকে আদি BJP বলা যায়। এখন তো আমার মনে হচ্ছে আমিও আদি BJP না, এরাই সম্ভবত আদি BJP.
সব মিলিয়ে ক্রমেই অস্বস্তি বাড়ছে বঙ্গ BJP তে। শিবাশিস মৌলিক ও দীপক ঘোষের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।